নমস্কার বন্ধুরা, welcome জানাচ্ছি সবাইকে চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে একটা দুধ পরোটা রেসিপি শেয়ার করব, যেটা সকালে ব্রেকফাস্টে বা বিকেলে টিফিনে চটজলদি বানিয়ে নিতে পারবে। আর নর্মাল পরোটা থেকে এই পরোটার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দুধ পরোটা বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি দু কাপ ময়দা। আমি ছটার মতো পরোটা বানাবো, সেজন্য দু কাপ নিয়েছি। তোমরা চাইলে পরিমাণটা কম নিতে পারো, আর ময়দার জায়গায় তোমরা এখানে আটাও নিতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতন এক চামচ নুন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। ময়ামের জন্য তেলের পরিমাণটা কিন্তু একটুখানি বেশি দিতে হবে। প্রথমে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে আগে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। গরম জল দিয়ে পরোটার এই ডোটা মাখলে পরে পরোটাগুলো কিন্তু খুব নরম হবে। তো একটু করে জল ঢেলে আমি প্রথমে ভালোভাবে এই ময়দার ডোটাকে বানিয়ে ফেলছি। যেটা আমি প্রথমে বললাম, তোমরা চাইলে এখানে আটা ময়দা মিশিয়ে করতে পারো, বা শুধু শুধু আটা দিয়েও করতে পারো, বা এরকম ময়দা দিয়েও বানিয়ে নিতে পারো। খুব ভালোভাবে আমি ময়দাটাকে এখানে মেখে নিচ্ছি। ময়দার ডো আমার মাখা হয়ে গেছে। এবার এর উপরে সামান্য পরিমাণে একটু তেল ছড়িয়ে দিয়ে ডোটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এতে পরোটাগুলো কিন্তু সারাদিন পর্যন্ত খুব নরম থাকবে। যদি তুমি সকালে বানাও, বিকেলে খাও, তাও কিন্তু পরোটাগুলো এরকম নরম থাকবে। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। আমি নিয়েছি একটা লেচি কেটে, এখান থেকে লেচির সাইজটা দেখছি একটু সাইজে বড় নিতে হবে। আর এটাকে বেলে একটা বড় সাইজে রুটি বানিয়ে নিতে হবে। এর মধ্যে দুধ পড়বে, চিনি পড়বে, সেজন্য লেচিটাকে কিন্তু একটু সাইজে বড়ই নিও। ভালোভাবে প্রথমে একটা বড় সাইজের আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছি। এখানে আমার রুটি বেলা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি এখানে চিনির পাউডার বা গুঁড়ো চিনি। আমি মিক্সার জারে ভালোভাবে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। দুধ পরোটা যদি একটু মিষ্টি মিষ্টি না হয় তাহলে খেতে ভালো লাগবে না। আর এখানে দানা চিনি নিলে কী হবে, পরোটা বেলার সময় পরোটাটা ফুটো হয়ে যাবে, তাই চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে দুধের প্যাকেট থেকে খুব সামান্য পরিমাণ দুধ এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। নিজেরা খাবো তাই একটু বেশি পরিমাণে দিয়ে বানালে পরে খেতে ভালো লাগবে। এবার আস্তে আস্তে করে যেমন চারকোনা পরোটা আমরা বানাই ঠিক তেমন করে এই পরোটার ভাঁজ দিতে হবে।
এবার ওপরে ছড়িয়ে দিচ্ছি শুকনো ময়দা। তোমরা এখানে তেল দিয়ে বেলতে চাইলে তেল দিয়ে বেলতে পারো, অসুবিধে কিছু নেই, যেটাতে যাদের সুবিধা হবে তেমনভাবে করবে। এবার ময়দা ছড়িয়ে দিয়ে ভালোভাবে আমি এই পরোটাটা বেলে নিচ্ছি। আর এখানে গুঁড়ো চিনি দিলে কিন্তু পরোটা ফুটো ফুটো হয়ে যেত, তাই এখানে চিনির গুঁড়ো দিয়ে যদি তোমরা পরোটাটা বানাও তাহলে পরোটাটা ফুলবে, ফুটো ফুটো হয়ে যাবে না। ভালোভাবে এবার একটা বড় সাইজের পরোটা আমি এখানে বেলে নিচ্ছি। লেচি সাইজ একটু বড় নিলে দেখো কি সুন্দর এখানে আমার পরোটা বেলা হয়ে গেছে, একদম পাতলাও হয়নি, একটু মোটা রেখেছি কারণ এটা একটা খেলে কিন্তু পেট ভরে যাবে। এবার পরোটা ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যান নিয়েছি। শুকনো প্যানের মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। দু থেকে তিন সেকেন্ডের মতন প্রথমে এক পিঠ একটুখানি সেঁকে নিচ্ছি। এক পিঠ সেঁকা হয়ে গেলে এটা উল্টে দিয়ে পরের পিঠও ঠিক একইভাবে সেঁকে নিচ্ছি। দু থেকে তিনবার উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পরে যখন তেল ছাড়া ভালোভাবে সেঁকা হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সাদা তেল দিয়ে ভাজছি, তোমরা চাইলে এখানে বাটার বা ঘিও ব্যবহার করতে পারো। পরোটার ডোটা ভালোভাবে মাখা হয়েছিল, তাই দেখো পরোটা কি সুন্দর বলের মতো ফুলে যাচ্ছে। তেল দিয়ে এবার আরও তিন থেকে চারবার একটু উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নিতে হবে। পরোটা ভালোভাবে চেপে চেপে একটু সেঁকে নিচ্ছি যেন ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেঁকা হয়। পরোটা যেমন হবে খাস্তা তেমন কিন্তু হবে খুব নরম। তুমি এটাকে সকালে বানিয়ে বিকেল পর্যন্ত রেখে দিয়ে খেতে পারবে। তো এই পরোটা আমার একটা ভাজা হয়ে গেছে, এই পরোটাটাকে আমি তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আর একটা পরোটা এখানে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা পরোটা কিন্তু আমার এখানে খুব ভালো ভাজা হয়েছে, ফুলেছে, দেখলে বুঝতে পারছো। আর এই পরোটা খাওয়ার জন্য কোনো সবজির দরকার হবে না, এটা কিন্তু শুধু শুধু চা দিয়ে এমনি এমনি খেতে ভালো লাগে। তৈরি হয়ে গেল আমাদের আজকে দুধ পরোটা। নর্মাল পরোটা তো আমরা সবসময় খাই, মাঝে মাঝে এভাবে একটু মিষ্টি পরোটা বানিয়ে দেখো, এটা বাড়ির ছোট বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। কেমন লাগলো আজকে আমার এই দুধ পরোটার রেসিপি? আশা করি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।